আসসালামু আলাইকুম। ঈদের দ্বিতীয় দিন লক্ষ লক্ষ মানুষের সমাগম বাংলাদেশের ঝিনাইদহর একমাত্র ভাইরাল প্যারিস রোডে। এখানে এত মানুষ দূর দূরান্ত থেকে ছুটে চলে আসে শুধুমাত্র মুক্ত হওয়ায় দাঁড়িয়ে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন। আজকে ঈদের দ্বিতীয় দিন, এখানে ঈদের দিন প্রচুর লোকের আরও সমাগম ঘটেছিল। বাধ্যতামূলক প্রশাসন নিরাপত্তা জোরদার করেছিল। আজকেও প্রশাসন আছে মোটরসাইকেল আরোহীদের বেপরোয়া সাইকেল চালানো গতিরোধ করার জন্য এবং এখানে যাতে কোনোরূপ বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই সঙ্গে যানজট মুক্ত রাখার জন্য। দেখুন আজ মাঠের মধ্যে প্রাইভেট কার, মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন লেগে গেছে, যাতে মাঠের মধ্য থেকে প্যারিস রোডটা আরও সুন্দরভাবে উপভোগ করা যায়। আর প্রত্যেকটা ভিডিওয়ে আমি বলেছি, যেহেতু এটা কৃষকের মাঠের মধ্য দিয়ে রাস্তাটি, তাই কৃষকের ফসলের উপরে নির্ভর করে এই রোডটি এক এক সময় এক একটি রং পরিবর্তন হয় এবং দেখতেও সেই মুহূর্ত মুহূর্তগুলো পরিবর্তন হয়ে ভালো লাগে আর কি। এই ভাইরাল প্যারিস রোডটি আসার ঠিকানা ঝিনাইদহ সদর পোস্ট অফিস মোড় হতে Jessore Road ছয় কিলোমিটার পথ আসলেই তেঁতুলতলার বাজার, ওখান থেকে বামে এক কিলোমিটার আসলেই ডাকাতিয়া তেঁতুলবাড়িয়ার গ্রামের মাঝখানে এই সেই প্যারিস রোডটি, নলডাঙ্গা সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়নের মধ্যে। দেখুন আজকে দূর দূরান্ত থেকে মানুষ আর মানুষ। এখানে যেহেতু বসার জায়গায় নাই, যার জন্য এই জায়গাটা এখনও পরিবেশটা এত ভালো আছে, কারণ মানুষ সবসময় চলমান অবস্থাতেই এখানে দেখতে হয় বা যাতায়াত করতে হয়, যার জন্য এখানে আজ পর্যন্ত খুবই সুন্দর মনোরম পরিবেশ একই অবস্থাতেই টিকে আছে। এটি তেঁতুলতলা হইতে নলডাঙ্গা পর্যন্ত উনিশশো তিরানব্বই সালে সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন সাহেব দুই হাজার পাঁচশত নারকেলের চারা রোপণ করেন। তার মধ্যে এই এক কিলোমিটার পথ এই চারাগুলি অক্ষত অবস্থায় এখনও রয়ে গেছে বিদ্যমান। আপনারাও চাইলে চলে আসবেন। ঈদের ছুটি এখনও আগামীকাল আছে, পরশু শুক্রবার পর্যন্ত বা শনিবার পর্যন্ত এইভাবেই এখানে লোক আসতেই থাকবে। সরকারি বন্ধের দিন পর্যাপ্ত লোকের সমাগম ঘটে এখানে। এটি সেই পাহেরাল প্যারিস রোড।
আপনারা যারা এতক্ষণ এই ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। ঈদ মুবারক। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সকলের জন্য দোয়া কামনা করি। আল্লাহ যেন সবাইকে সুস্থতার সহিত রাখেন এবং দান করেন, এই প্রত্যাশা রেখেই আগামী দিনের জন্য আসার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।